সাধারণত শীতকালে সবারই পা ফাটে, আবার অনেকের প্রায় সারা বছরই পা ফাটে। যে সময়ে পা ফাটুক না কেন সেটা খুব কষ্টের আর লজ্জার বিষয়। আপনার পা যদি ফেটে থাকে তাহলে উপায় কি? আমি আপনাকে মাত্র 7 দিনে পা ফাটা দূর করার সব থেকে সহজ উপায় বলছি। প্রথমেই পা ভালো করে ধুয়ে নেবেন, যতটা পারবেন ফাটা অংশ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর তোয়ালা দিয়ে সম্পূর্ণ পা মুছে নেবেন। খেয়াল রাখবেন একটুও ভেজা থাকা চলবে না, বিশেষ করে পায়ের ফাটল। এরপর পায়ের গোড়ালি এবং যে যে অংশে পা ফেটেছে সেই সেই অংশে পেট্রোলিয়াম জেলির প্রলেপ দিবেন। এক্ষেত্রে মেরিল ইউজ করতে পারেন, চাইলে জেলির পরিবর্তে গ্লিসারিনও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে ফাটা স্থানে গ্লিসারিনটা আলতু করে লাগাবেন, কোনো রকম ঘষাঘষি করবেন না। আর এটা করে রোদে বাহিরে যাওয়া বা ধুলাবালিতে কাজ করা যাবে না। এই কাজটা রাতে করতে পারলে ভালো, কারণ লম্বা সময় পা রেস্টে থাকে। এইভাবে 7 রাত কাজটা করবেন, দেখবেন ম্যাজিকের মতো আপনার পা ফাটা দূর হচ্ছে। আর ভবিষ্যতে পা ফাটা আটকাতে হলে নিতে হবে নিয়মিত পায়ের যত্ন। কিভাবে পায়ের যত্ন নেবেন এই বিষয়ে ভিডিও করা আছে, দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। বাই।